আমি রেলমন্ত্রী থাকাকালীন অত্যাধুনিক ব্যবস্থাই করে দিয়ে এসেছিলাম, তা কাজে লাগাচ্ছে না ভারতীয় রেল। সোমবার Coochbehar সার্কিট হাউসে রাত 9টা বেজে 10 মিনিটে সাংবাদিকদের সামনে একরাশ বিরক্তি উগরে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের আর কি কি বলেছেন শোনাবো।
সারা বাংলাকে নিয়ে এবং উত্তরবঙ্গে একটাই সিট পেয়েছি আমরা কোচবিহারে। দিদি, অনুভূতি কেমন হচ্ছে জেতা পরে? কেমন অনুভূতি? আমার তো আমাকে বলতে দিন, তাহলে রেলগাড়িটা আপনি চালাবেন। আমি যেটা বলছিলাম যে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা অর্পণ করবার জন্য আমি কালকে মদনমোহন মন্দিরে 11:30টায় মামাটি মানুষের নামে একটা পুজো দিতে এসেছি। আর একটা যে কোনো একটা ছোট্ট আমার একটা মিটিং আছে, আমার আর কোনো উদ্দেশ্য নেই। এত দূর আমি জার্নি করছি তার একটাই কারণ এটাই, ঠিক আছে?
দিদি, একটা ছোট্ট কথা বলবো, ছোট দীপিকা খুব পরিশ্রম করেছে, এত নিষ্ঠা।
11:30, 11:30টায় পুজো দিতে যাবো।
আমরা যদি ওনার থেকে 90% শিখতে পারি, 90% হবে, 50% শিখতে পারি, আমরা জয়ী হবই।
আমি শেখো, Coochbehar এগিয়ে যাও, ভালো থাকুক সবাই, ভালো থাকুক।
কেন্দ্রীয় টিম, বিজেপির কেন্দ্রীয় টিম Coochbehar এ এসেছে।
আমি এই শুনুন, এসব আমাকে আর বলবেন না, শুনে শুনে কান পচে গেছে। বলুন আগে অ্যাক্সিডেন্ট সামলান।
কালকে কি কোনো কর্মসূচি আছে আপনার? কালকে কিছু আছে, কর্মসূচি আছে দিদি? কালকে কর্মসূচিটা বলছে।
আজ Coochbehar সার্কিট হাউসে রাত্রি যাপন করবেন মুখ্যমন্ত্রী। আগামীকাল সকাল 11টায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মদনমোহন মন্দিরে পুজো দেবেন। তারপর নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার পাশাপাশি বিভিন্ন দলীয় নেতাদের সঙ্গে আগামী দিনের পথ চলার রূপরেখা নির্ধারণ করবেন। জেলার উন্নয়নের জন্য আর কি কি ঘোষণা করেন এটাই এখন দেখার। Coochbehar সার্কিট হাউস ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।